জি জি যে 130 অর্থ না সেবাই আমার লক্ষ্য আমি জানি ভুলে সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা আসেন এই গাড়িটা দেখাই এটা কি গাড়ির সাথে চাকা চাজার পাপস কেসিং সাইড পড়তো হাতল গ্লাস অল एवरीथिंग দি পানি ব্যাটারি সহ এক লক্ষ আঠারো হাজার 1 লক্ষ কালার কালার কোয়ারেন্টিনিটি কত থেকে 11টা 11 টাকা আপনি চাইলেও তারপরে ভাবির পছন্দের কালার তো আছে মানে ভাবী যদি চায় যে একটা দেখা নাকে একটা কালার হবে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সল্লি আলা সাফয়েতে কান্দারি মদিনা ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সল্লি আলা আমায় ভালোবাসো নবসে যেসো এসবই হয় আমার হৃদয় মন্দিরে অনুরাগের বিনা আসসালামু আলাইকুম দর্শক কি অবস্থা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চলে আসলাম আবার সেই ভাইরাল সোহেল লেনটা ভাইয়ের কাছে সরাসরি আজকে দামাকা প্রাইজ স্পেশাল কিছু গাড়ি দেখাবো ইনশাআল্লাহ ভিডিও জুড়ে থাকবেন আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাকরাতু প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি সেই আপনাদের সুপরিচিত সোহেল ভাই সকলের পাশে থাকতে চাই ছিলাম ভবিষ্যতে থাকব অবশ্যই আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় এবং সকলের সাপোর্টে আজকে আমি ক্ষুদ্রতম ব্যবসা থেকে আপনাদের ছোট্ট একটা রিভিউ দিয়ে থাকি সব সময় সাদনাম ভাই ইউটিউব চ্যানেলে সবাই চ্যানেলটারে শেয়ার সাবস্ক্রাইব লাইক কমেন্টের মাঝে থাকবেন আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে সুয়েল ইউটিউব চ্যানেল ওইখানে ঢুকলে গাড়ির ভিডিও পাবেন রিজনেবল প্রাইসে সারা দেশ বেবি বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা চাইলে নিতে পারেন ঠিক আছে অল্প দামে অল্প তেলে মসমচা বাজা গাড়ি হতে হবে শহরের রাজা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি অবশ্যই আমি যেই গাড়িগুলি বিক্রি করি দরো দিই প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে পানি ব্যাটারি সাত মাস লিখিত গ্যারেন্টি সাত মাস সাত মাস গ্যারেন্টি যদি খারাপ হয় আপনার ব্যাটারি নিয়ে আমার এখানে আসতে হবে না ঠিক আছে আর প্রত্যেকটা গাড়ির গলা গ্যারান্টি চার বছর যদি ভেঙে যায় সেক্ষেত্রে আমি গাড়ির আপনাকে পাঁচ হাজার টাকা ডেমারেজ দিতে বাধ্য থাকিব অবশ্যই

আচ্ছা তাহলে হান্ড্রেড পারসেন্ট নতুন গাড়ি হান্ড্রেড পার্সেন্ট নতুন হান্ড্রেড পারসেন্ট কম শুনে মানুষ মনে করে ভাই পুরান গাড়ি আসলে দই খেয়ে মুখ পড়ছে চুন দেখলে চুন খেয়ে মুখ পড়ছে দই দেখলে ডর করে এরকম একটা প্রবাদ আছে না বাংলা ওইরকম হয়ে গেছে বিষয়টা আসলে যদি টাকা বাবার কেউ নষ্ট করতে চান বাংলাদেশে দেখা গেছে ইউরোপে আমেরিকা থেকে গাড়ি আসে না চেসিস আসে অবশ্যই আপনারা এটা বুঝবেন জ্ঞানী মানুষ বিজ্ঞ মানুষ আপনারা অবশ্যই বুঝবেন কথাটা বুঝার চেষ্টা করবেন গাড়িগুলি বিদেশ থেকে ইনপুট করা হয় না আছে আইনা বাংলাদেশে করা হয় সেক্ষেত্রে দেখা গেছে আমার প্রত্যেকটা পার্শপাতি হান্ড্রেড না ঠিক আছে বাংলা আমার এখানে আয় আমার কেউ তিরস্কার করবেন না উল্টা কথা বলবেন না ভেট কমেন তো আশাই করি না অর্থ না সেবাই আমার লক্ষ্য আমি জানি ভুলে সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা আসেন এই গাড়িটা দেখায় এটা কি গাড়ি ভাই ভাই এটা আসলে সাগত মোটরস এটা একটা ব্র্যান্ড ব্র্যান্ড ঠিক আছে সাগত মোটরস সাগত মোটরস থেকে এই গাড়িটা যদি আপনি নেন প্রত্যেক এই গাড়িটা যদি সাগত মোটরস থেকে নেন আসলে গাড়ির নাম সেন্ডি ইউন্ডিয়া বোরাক একের যনে এক এক কোম্পানি স্টাইল করে বিক্রি করে থাকে আমি এটা আমার নিজস্ব ব্র্যান্ড করছি সাগত মোটরস সাগত মোটরস সাগত পক্ষ থেকে আমি দীর্ঘদিন দিন কি বিক্রি করলাম কি দিলাম মানুষের যদি ভালো হয় আমাকে খোঁজবেন নালে নামের উপরে তুধু ফলাইবেন ঠিক আছে আমার পরিবর্তিতে নেক্সট আকর্ষণ আমার ছেলে সাকওয়াত হোসেন সারোয়ার ও বর্তমানে মার্কেটিং ম্যানেজার ওর সাথে যোগাযোগ করবেন ও ভবিষ্যতে যাতে আপনাদের ভালো ব্যাটারি দিতে পারে ভালো গাড়ি দিতে পারে আর আমরা অবশ্যই বলবো কোম্পানির ব্যাটারির সাথে জড়িত সবসময় বলবো মাল বিক্রি বলবো ব্যাটারি বিক্রি করে থাকি হ্যাঁ সেক্ষেত্রে পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ বিশ

মোহাম্মদ মোস্তফা নবী সাল্লা মোহাম্মদ মোস্তফা নবী সাল্লা নবীজি আদম সুফির বাবা নবীজি আমার কাবার কাবা নূর প্রেমে কাবা হয়ে আছে কালা ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লা সুয়েল ল্যাংটার ইউটিউব চ্যানেল আইসেন গান নাই ওইরকম ভিডিও নাই আবার রাগ করি নান থাকবে এই যে টেরা টেরা গাড়িটা টেরা মডেল টেরা কোয়ালিটি আচ্ছা আচ্ছা টেরা আগত মোটরসের পক্ষ থেকে এই যে ইস্টেল সাইডে স্টেল পেয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা মানে পর্দার দিন শেষ না পর্দার দিন শেষ বাইরে বাইরে আর যাই কিছু করুক ঠিক আছে সাইডে স্টেল পাবেন ইনশাল আচ্ছা আচ্ছা এই গাড়িটার দাম এক লাখ বিশ অবশ্যই ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন আরও দুই হাজার টাকা এক লক্ষ আট লক্ষ আঠেরো হাজার আচ্ছা এমনিভাবে আরো বিভিন্ন কালার কম্বিনেশন কোয়ালিটি আছে হান্ড্রেড পার্সেন্ট পাবেন প্রত্যেকটা জি জি এটা হচ্ছে আপনার এটাও সাগত মোটরসের এর এটা হইলো সেন্ডি মিশুক সেন্ডি মিশুক জি এটা হইলো আট সিট এই গাড়িটা হচ্ছে আট সিট ড্রাইভার সহ নয় সিট এই গাড়িটা এক পঁচিশ এটা এক লাখ পঁচিশ এক পঁচিশ মোটামুটি তো সবগুলাতেই দামাকা পাচ্ছি ভাই জি জি একটু কমাই দেন ভাই

সমাজ থেকে পরিষ্কার করতে হলে অনেকগুলি কাসরা অনেকের এককভাবে সম্মিলিতভাবে সরাই দিয়ে নতুন একটা রাস্তা তৈরি করতে হবে সেই রাস্তায় নতুন আমরা চলতে না পারি আমাদের ছেলে মেলে যেন চলতে পারে তার জন্যই আমার এই আয়োজন আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়ন আলতাদিন বোলাইল বাংলার মোড় ঢাকা মুন্সীগঞ্জ মহাসড়কের ওভারব্রিজের ব্রিজের নাম্বার পিলার সংলগ্ন সাকওয়াত মোটরস আসলে তো সরাসরি পেয়ে যাব ইনশাল্লাহ আমাকে পান নাই আমাকে দেখেন নাই আমার সিগনেচার নাই আমার সাথে কথা হয় নাই আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই আচ্ছা আচ্ছা আমার কাছ থেকে গাড়ি নিছেন আমার সাথে বসছেন কথা বলছেন আপনার জীবনের কিছু অংশ আমাকে বুঝাইলেন আমারটা আপনি বুঝে গেলেন আমরা জানি এই পৃথিবীটা আমাদের জন্য স্থায়ী না একটা বাসস্থান আজকে আসি কালকে নাও থাকতে পারি কুল্লেন আপসি যাই কাতল মৃত্যুর কথা স্মরণ করে আবার ওই দেখা গেছে মহান মালিক আল্লাপাক বুলাল আমিনের কাছে ক্ষমা বাকি জীবনটা যতদিন থাকবো মানুষের উপকারে যেন নিজেকে উৎসর্গ করতে পারি সেই প্রতিশ্রুতি নিয়ে আমি এই শরমে আসি যদি আমায় ভালোবাসো এসো এসব ইসই আমার হৃদয় মন্দিরে অনুরাগের বিনা বাজি যদি আমায় ভালোবাস নবসে যে এসো এসো আমার হৃদয় মন্দিরে অনুরাগের বিনা বাজিয়ে অনুরাগের বিনা বাজিয়ে চলে আসেন আট দেরি করবেন না ঘরে থাকবেন না কত বয়স হয়েছে আপনার কত বয়স হয়েছে আপনার পঞ্চাশ ষাট সত্তর বাংলাদেশের বাহিরের কান্ট্রিগুলিতে তাকাইয়া দেখেন একজনের বয়স আশি বছর সে একটা আঠারো বিশ বছরের যুবকের নে কর্ম করে রাইট কর্ম কোনো গিনার বিষয় না কাজ সরমেরও বিষয় না আপনি এক সময় ছিলেন কুটিপতি আজকে হয়ে গেছেন গরিব তাতে দুঃখ কি সরকার সুন্দর সুস্থ ব্যবস্থা করছেন একটা ছোট্ট লোন লেন এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে আসেন দুই হাজার টাকা পকেটে রাখেন এক লক্ষ আঠারো দিন একটা গাড়ি দিয়ে দিচ্ছি খুব চমৎকার গাড়িগুলো গাড়িটা নিয়ে যখন বাড়ি যাবেন দাদা হন আর দাদি হন যেই গাড়িটা ক্রয় করবেন আশা করি আল্লাহর রহমতে সুস্থ পরিচিন্তা পরিকল্পনা করে যদি আপনি সুস্থ মস্তিষ্কে এই গাড়িটা চালান একটা সুন্দরভাবে ফ্যামিলি চলতে পারবে ইনশাল্লাহ একটা ফ্যামিলি সুন্দরভাবে আপনি পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা দেনা আছেন আপনি যদি রুলস কইরা গাড়িটাই চালান তাইলে এই গাড়ি দিয়ে আপনি আশা করি আল্লাহর রহমতে দেনা পরিশোধ করতে পারবেন অতটুক মজবুত

আমি মানুষ ঠকায় বিজনেস করি না আমাকে বিশ্বাস করেছেন ঠকেছেন একজন লোক দেখান আগে সেভ করা শিখেন এই একটা গাড়ি যদি আপনি চালান এই গাড়ি একটা যদি ইউজ করেন ঠিক আছে এই গাড়িটা আপনি আশা করি আল্লাহ রহমান তাকে বাড়ির মালিক হতে পারবেন একটা বাড়ির মালিক অবশ্যই অবশ্যই আচ্ছা আপনার যদি রুলস ঠিক থাকে টাইম ম্যানেজমেন্ট থাকে সবকিছুই যদি থাকে আপনি যদি মাদক মুক্ত হন অবশ্যই এই গাড়ি দিয়ে আপনি একটা বাড়ির মালিক হইতে পারবেন লজিক শোনেন্লাহ একজোড়া শহরে আইছি আজকে আল্লাহর হুকুমে আপনাদের ভালোবাসায় একটা বিজনেস করে করে খাচ্ছি ঠিক আছে কারো মাথায় বাড়ি না দিয়া কারো মাথায় বাড়ি না দিয়া মানুষের উপকার কইরা ভালো চলা যায় ভালো থাকা যায় মাদক ছাড়াও আপনি ভালো সুস্থ থাকতে পারবেন অনেক টাকা পয়সার মালিক হইতে পারবেন একটু বাড়ির লির কথা শোনেন বাহ ঠিক আছে একটু বাড়িলির কথা শোনেন বাপমার কথা শোনেন নাই ভুল করছেন। বিয়ে করে ফলাইছেন অবশ্যই বিবির কথা শোনেন বিবির কথা শুনবেন না আইবেন বর্ষাকালে যাইবেন অদস্থলে আইবেন বর্ষাকালে যাইবেন অদস্থলে বোর কথা শোনে নাই এমন একজন মানুষ দেখান কুড়িপতি হইছে অবশ্যই বোর কথা শোনেন বউকে ভালোবাসেন তাকে সম্মান করেন রাইট ঠিক আছে তাকে সম্মান করেন অবশ্যই আপনি আশা করি আল্লাহর মতো এগিয়ে যাবেন আর বাসায় যায় যদি না পারেন একটা গান বলবেন বৌরে দেখলে তরে শান্তি লাগে না দেখলে প্রাণী মরি তুমি বধু আমার চান্দের কণা স্বপ্নে দেখা আনিল পরি তুমি আমার ময়না টিয়া রাখি বুকের খাঁচাতে বন্ধু তোমায় চাই গো পাশে আমার মরে বাঁচাতে আমার মাঝে রহিনাই আমি তোমার ভিতর বাস করি তুমি আমার স্বপ্নে চান্দের দেখা সাকত মোটরস নারায়ণগঞ্জ ভোলাইল কাশীপুর ঢাকা মুন্সীগুজ মহাসড়কের ওভার ব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাকত মোটরস ভালো থাকবেন দেশবাসী সকলকে জানাই আন্তরিক সালাম শুভেচ্ছা অভিনন্দন প্রবাসী যারা আছে তাদের টাকা নষ্ট না করি প্রয়োজনে তাদের বুঝাই তাদের কাছ থেকে কিছু টাকা নেই একটা গাড়ি কিনি বাড়িতে বৃদ্ধ বাপ থাকলে তাকে দেই যদি আমার ভাই থাকে একজন বেকার তাকে দেই যদি একটা ভগ্নিপতি থাকে বেকার তাকে দেই অবশ্যই আমরা একটা কর্মের সন্ধান করে দেই। একজন ব্যক্তিকে উন্নত করলে রাষ্ট্র উন্নত হবে না দশজনকে এক এক জায়গার থেকে গ্রুপিং ভাবে উন্নয়নের রাস্তায় উঠাই দিতে হবে অবশ্যই আমার সোনার বাংলা সোনার বাংলা হবে ইনশাল্লাহ প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ আসলে যে আমি আপনাদের ভালোবাসা পাচ্ছি আপনারা আমাকে এত ভালোবাসেন এত দূর থেকে চলে আসেন আমি আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ আপনাদের এই ভালোবাসার প্রতিদান আমি জানি না দিতে পারব কিনা মহান মালিক তার কাছে দয়া ভিক্ষা চাই আপনাদের সকলকে অবশ্যই আমি ভালোবাসি আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য

আমি আসছি এটা গাড়ি নেওয়ার জন্য ভাই কাছে ভাই ভিডিও দেখে আমি ভিডিও দেখে আসছি ভিডিও দেখে আসছি আচ্ছা আমি আসছেন ভিডিও তো অনেকেই দেখে অনেকেই দেখে এই ভাইয়ের ব্যবহার কেমন দেখলেন ব্যবহার খুব ভালো আমার খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আর একটা মানুষ মনে মতো মানুষ পাইছে আমি এই জায়গা এই একটা গাড়ি নেছি সব খুব শক করে নেছি যদি আল্লাহ আমার তৌফিক ভালো দেয় হয়তো আমি ভালো চলতে পারবো খেতে পারবো গাড়িটা নিয়ে

অবশ্যই ঠিক আছে আসলে আল্লাহ ভালো আদুল আলামিনের কাছে পানাবিক্ষা চাই ওনারা যে কাঙ্ক্ষিত মন নিয়ে আমার এখানে আসছেন আল্লাহ ওনাদের গাড়িটার জন্য আমি ওনাদের মনমতো দিতে পারি আমি আমার মনমতো দিয়ে এসেছি আশা করি আল্লাহর রমতে আসলে ওনাদের এলাকায় যে এই যেন আমার গাড়িটা ভালো চলে আপনারা ওনাদের জন্য দোয়া করবেন ওনারা যদি ঋণখেলাপি থাকে আসলে এই ঋণখেলাপি থেকে আল্লাহ ওনাদের মুক্ত করেন অবশ্যই সামনের দিকে ভালোভাবে চলার একটা সুস্থ সবল রাস্তা করে দেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও রহমুল্লাহ হবরক